আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। অনেক দিন পরে নতুন আরেকটি ব্লগের সঙ্গে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Bangladeshi blogger Aklima. আসলে অনেক দিন হলো ভিডিও আপলোড করা হচ্ছিল না, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে ওঠার একটা ব্যাপার ছিল। মানে এতদিন তো আমরা ভাড়া বাসায় ছিলাম, এবার নিজের বাড়িতে উঠবো, সেটার একটা বিশাল বড় প্রস্তুতি ছিল, মানে গোছগাছ করার। দেন হচ্ছে ঘর বাড়ি সব এলোমেলো ছিল, যেহেতু আমরা চলে আসবো, শিফট করবো আর কি, সেই জন্য বুঝতেই তো পারেন একটা বাড়িতে মানে যারা হচ্ছে বাসা চেঞ্জ করেন তারা জানেন, মানে সম্পূর্ণ সংসারটাকে বয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া। তো আমাদেরও সেরকম একদম হচ্ছে পুরো বাড়ি এলোমেলো হয়েছিল, গোছগাছ করা কিছুই ছিল না, সব কিছু হচ্ছে আপনার প্যাকেজিং করা করা ছিল, এদিকে ওদিকে ছড়ানো ছিটানো সবগুলো রুমে। তো ওই পরিস্থিতিতে আর কি ভিডিও শেয়ার করব, সেজন্য আর হলো এতদিন ভিডিও শেয়ার করিনি। তা এখন হচ্ছে নতুন করে আবার ভিডিও শেয়ার করব ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে মিলাদ পড়ানোর দিনের ভিডিও। আমরা যেদিন হচ্ছে বাড়িতে উঠবো তার আগের দিন হচ্ছে মানে এতিমখানার যে বাচ্চারা, ওদেরকে হলো দাওয়াত দেওয়া হয়েছিল, ওরা এসেছিল। আজকে দুপুরবেলা হচ্ছে এখানে ওরা খাওয়া দাওয়া করবে। তো সকালবেলা হচ্ছে ওরা এখানে কোরআন খতম করে গেছে আমাদের বাড়িতে। যেহেতু নতুন বাড়িতে উঠবো সেজন্য হলো কোরআন খতম করানো হয়েছিল। যদি এখন আর সবাই এসব মানে না, বলে যে কোরআন খতম করানো ঠিক না, বাড়িতে আনা ঠিক না, তারপরেও এটা হচ্ছে আমাদের মানে যুগ যুগ ধরে চলতেছে, চলে আসতেছে এভাবেই। তো আমরা তো এটার বাহিরে না, সমাজে চলতে গেলে অনেক কিছুই করতে হয়। তো না খাওয়ালেও হতো, বাট যেহেতু নতুন বাড়ি হয়েছে, এখানে এলাকার যারা ময়-মুরব্বি রয়েছেন, দেন হচ্ছে আমাদের এই বাড়িতে যারা কাজ করেছিল এতদিন, তাদেরও তো একটা মানে আশা থাকে যে মানে খাওয়ানো হবে, তারা খাবে, দাওয়াত পাবে। তো সব মিলে হচ্ছে আমাদের প্রায় 70-80 জনের জন্য হলো রান্না করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, সব কিছু সুন্দরভাবে মিটেছে। আর রান্নাটাও ভীষণ মজা হয়েছিল, মানে যতটুকু রান্না করা হয়েছিল যে পরিমাণে, তার মধ্যে হলো সুন্দরভাবে হয়ে গেছে। আমাদের খাবার অতিরিক্ত রয়েও যায়নি, অতিরিক্ত নষ্টও হয়নি, মানে সব কিছু মিলিয়ে একটা সুন্দর দিন কেটেছে আর কি। আমি অনেক দোয়া করেছি আল্লাহর কাছে যে আল্লাহ সব কিছু যেন ঠিকঠাকভাবে হয়, সবাই যেন খেয়ে প্রশংসা করে, খাবারটা যেন খেতে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ডাক শুনেছেন, আমাদের রান্নাটা ভীষণ মজা হয়েছিল। মানে আপনাদের ভাইয়া বলল, যেহেতু পুরুষ মানুষ সব দাওয়াত করা হয়েছে, মিলাদে হচ্ছে মহিলারা তো খুব একটা আসে না, বেশিরভাগ পুরুষ মানুষই আসে। তো যতজনে এসেছে কেউ খাবার এক মুঠো খাবারও নষ্ট করেনি, মানে তৃপ্তি সহকারে খেয়েছে খাবার। তো আপনাদের ভাইয়া বলল, আজকের দিনটা এত ভালো লেগেছে, মানে এভাবে হচ্ছে খাইয়েও শান্তি আর খেয়েও শান্তি যে খাবার কেউ নষ্ট করেনি, একদম তৃপ্তি সহকারে সবাই খেয়েছে। দেন হচ্ছে আমরা এসেছি, মানে আপনাদের ভাইয়া বলল যে পুরুষ মানুষ যারা রয়েছে এলাকার সবাই খেয়ে চলে গেলে আমি তোমাদের ফোন দিব, তখন তোমরা আসবা। তো আমরা বাসায় ছিলাম, ওয়েট করতেছিলাম কখন ডাকবে। তো আপনাদের ভাইয়া ফোন দিল যে সবার খাওয়া দাওয়া শেষ, চলে গেছে, এবার তোমরা আসো, এসে হলো খাবার খেয়ে যাও। আর এই তো সবার খাওয়া দাওয়ার শেষে এইটুকু খাবার বেঁচেছে। এখান থেকে হচ্ছে আমাদের মানে পাশে যে বাড়িগুলো রয়েছে ওরা খেয়ে গেছে সবাই। তারপরে হচ্ছে মহিলারা তো আসেনি, সেজন্য আবার মহিলাদেরকেও এক প্লেট এক প্লেট করে দিয়ে আসা হয়েছে। দেন হচ্ছে কিছু খাবার, মানে আমরা খাওয়ার পর যদি থেকে যায় তাহলে হচ্ছে বাসায় নিয়ে যাব। আর এখান থেকে আরও দেয়া হবে। আপনাদের ভাইয়ার একটা বন্ধুকে বলা হয়েছিল, সে আসেনি। দেন হচ্ছে আমাদের, মানে আমরা যেখানে এখন ভাড়া থাকি বাড়িওয়ালা, তাদেরকে বলা হয়েছে, তো তারাও আসেনি। তাদের জন্য হচ্ছে খাওয়ার পর আমরা নিয়ে যাব বাড়িতে। নিয়ে যাওয়ার পর হচ্ছে সেখান থেকে খাবারটা দিয়ে দিব ওনাদেরকে। আর এই তো এখন মানে সব কিছু কমপ্লিট হওয়ার পর আপনাদের সঙ্গে আর তেমন করে কিছুই শেয়ার করা হয়নি, তো আজকে একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে একটা রুম, ওই পাশে হচ্ছে আর কি ওয়াশরুম হবে, বারান্দা হবে, মানে ভবিষ্যতে, এখন কিছু হচ্ছে না, এখন এভাবেই আছে। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং আর ড্রয়িং স্পেস, মানে লম্বা করে বড় করে রাখা হয়েছে খোলা, যেন মানে ঘুরে ফিরে বসে শান্তিতে থাকা যায়। ভাড়া বাসায় তো আর নিজের মন মতো করে থাকা যায় না, ওই যেরকম বাড়িওয়ালারা করে দেয় সেরকমের মধ্যে ম্যানেজ করে নিতে হয়। যেহেতু নিজের বাড়ি তাই নিজের মন মতন করে করা হয়েছে। আর এ হচ্ছে আমার নানু, আমার মামি, ওনারা হলো ঘুরে ঘুরে দেখতেছে যে কোথায় কি হয়েছে। সবাই বলতেছে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, একদম খোলামেলা, আলো বাতাস সব কিছু মিলিয়ে ভালো হয়েছে। আর এই যে off white colour, মানে দেয়ালগুলো অফ হোয়াইট করা হয়েছে, আর ছাদ আর বর্ডার করা হয়েছে হলো হোয়াইট আর অরেঞ্জ কালার। মানে লাইট কালার করলে দেখতে আর কি একটু ব্রাইট লাগে আর সুন্দর লাগে। তো আমাদের হচ্ছে বেসিং, তারপর হচ্ছে আপনার টাইলস, তারপরে বেসিং এরিয়ার টাইলস, সব কিছু একটু ম্যাচিং ম্যাচিং রাখার চেষ্টা করা হয়েছে। এখন হচ্ছে প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে, মানে সবার খাওয়া দাওয়া শেষ হলে পরে আমরা খাবো, সেজন্য ওয়েট করতে করতে আমাদের অনেক লেট হয়ে গেছে, প্রায় 3:30, 4টা মনে হয় বেজে গেছে। তা আমরা এখন সবাই মিলে এখানে খাবো, নানু, আমার ভাইয়ের বউ, আমি, আম্মু, তারপর হচ্ছে মামি।
আমরা পাঁচজন আর কি এসেছি বাসা থেকে। তো এই তো এখন আমরা বসে পড়েছি। চেয়ারে বসে হাতে নিয়ে খাওয়া যায় না, তাই ওই চার্জার ফ্যানগুলো বাসা থেকে নিয়ে এসেছে। আপনাদের ভাই একটা ফ্যান লাগিয়েছিল, আরেকটা লাগাতে পারেনি। আসলে বাড়ির কাজ তো অনেক কাজ থাকে, কোন দিক থেকে কোন দিকে ছোটাছুটি করবে, তো আবার বিদ্যুৎও থাকে না, লোকজনের কষ্ট হবে, সেই ভেবে আর কি বাসায় দুইটা চার্জার ফ্যান ছিল, সেগুলো নিয়ে আসা হয়েছে এখানে। তো আমরা এখন সেগুলো চালিয়ে নিচে বসলাম। আর দেখেন খাবারটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, আর আলহামদুলিল্লাহ খেতেও ভীষণ মজা হয়েছিল। যেহেতু আমরা খেয়েছি খাবারটা তাই জানি, সেজন্যই আর কি বলতেছি। তো বিসমিল্লাহ বলে এই একটা লোকমা আপনাদের জন্য। অনেকদিন ধরে আপনারা আমাদের বাড়ির ভিডিওটা দেখছিলেন, মানে বাড়ির কাজ হচ্ছে যখন থেকে শুরু হয়েছে, কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, তখন থেকে আপনারা দেখতেছিলেন। তো আজকে হলো একদম ফাইনাল বাড়ির কাজ আর কি একদম কমপ্লিট। এখন মানে ভেতরের কাজ আর কি তেমন কিছুই বাকি নেই, সব শেষ। এখন হলো বাহিরের কাজ বাকি রয়েছে। বাহিরের বলতে আপনার উঠোনটা তৈরি করা, তারপরে হচ্ছে একটা বসার জন্য বেঞ্চের মতো তৈরি করা হবে বাড়ির সামনে, তারপরে ছাদে কিছু কাজ রয়েছে, মানে টুকিটাকি কিছু কাজ বলতে ভালোই কাজ বাকি রয়েছে, তবে সেগুলো হলো এখন ধরা হবে না। আগে হচ্ছে আমরা সবাই বাড়িতে চলে আসবো, দেন হচ্ছে বাকি কাজগুলো করা হবে। আর আমাদের বাড়িটা কেমন হয়েছে সেটা কিন্তু সবাই জানাবেন কমেন্ট করে, আপনাদের কমেন্ট পড়তে বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে ভেবেছিলাম সবাই বসে একটু একসঙ্গে আর কি একটু গল্প করবো, কিন্তু আমার বাবার জন্য আর পারলাম না, সে একদম অস্থির হয়ে গেছে বাসায় যাওয়ার জন্য। তো এই তো তাকে নিয়ে হলো এখন বাসায় চলে যাচ্ছি। আর সবাই রয়েছে ওইখানে, আমি হলো ওকে নিয়ে আমার দেবরকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। ও মনে হয় ঘুমাবে, আজকে অনেক ভোরবেলা উঠেছিল ঘুম থেকে, সেজন্য খুব জ্বালা ছিল, খ্যানর খ্যানর করতেছিল অনেকক্ষণ ধরে, টানাটানি করতেছে, কান্না করতেছে। তো আর লাস্টে পর্যন্ত হলো মানে বসে থাকতে পারলাম না, এত বিরক্ত করতেছিল, সেজন্য হলো চলে যাচ্ছি। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু <laughs> গল্প করতেছিলাম, মানে সব ধান কাটা হয়ে গেছে তো এখন চারিদিকে একদম খালি। আর সামনেই তো, সামনে বলতে কি এখনই তো বর্ষাকাল চলতেছে, এই জন্য চারিদিকে হলো পানি। আর কিছুদিন পরে এই জায়গাগুলো সব পানির নিচে চলে যাবে, মানে টানা বৃষ্টি হয় তো, বৃষ্টি হলে এগুলো সব ডুবে যায়, এখান দিয়ে আর হাঁটা চলা করার মতন অবস্থা থাকে না। আর এই যে আমাদের বাড়িটা দেখা যায় না এখান থেকে, কারণ ওই যে সামনের ঘরটা দেখতে পাচ্ছেন তিন সাইড, এটার জন্য। এটা যদি না থাকতো সামনে তাহলে আমাদের বাড়িটা এখান থেকে সরাসরি দেখা যেত। আর এই তো কথা বলতে বলতে গল্প করতে করতে দেবর ভাবি দুজনে মিলে হলো এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর ওই যে আমার দেবরের কাছে যে বালতিতে দেখতে পাচ্ছেন ওটাতে হলো কিছুটা খাবার রয়েছে, সেগুলো নিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে হচ্ছে আরও দুই তিনজনকে খাবার দেয়া হবে। আর যদি কিছু থাকে তাহলে সেটা রাতে আমরা খেয়ে নিব। বললাম না খাবার অনেক পরিমাণে আমাদের বাঁচেনি, কারণ খাবার খুবই সুস্বাদু হয়েছিল, তাই সবাই মিলে হলো মজা করে খেয়েছে, আমরাও খেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। মানে এ পর্যন্ত আমাদের যত যাই কাজ হয়েছে তার মধ্যে একটা কাজ মনে হয় সবচাইতে বেশি সুন্দর হয়েছে। মানে একবারে পরিপাটিভাবে, কোনো কিছু নষ্ট হয়নি, ওয়েস্ট হয়নি, সব কিছু ঠিকঠাক ছিল। তো এটা নিয়ে আবার আমরা আমার নানা সহ হাসাহাসি করতেছিলাম যে আমাদের বাড়ির যতগুলো কাজ করা হয়েছে তার মধ্যে একটা কাজ দুইবার তিনবার করে করা হয়েছে, কিন্তু এই একটা রান্নার যে বিষয়টা, মিলাদের যে বিষয়টা, এটা একদম পরিপাটিভাবে সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আর আমরা মেইন রোড দিয়ে না গিয়ে এই যে ভেতরে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। আর আমি বুঝতে পারিনি যে পানিতে এগুলো অনেকটাই ভেসে গেছে। তো যাওয়ার সময় বেশ কষ্ট হচ্ছিল রাস্তা পার হতে। দেখতেই পাচ্ছেন চারিদিকে ভিজা মাটি, মানে পানি অলরেডি জমতে শুরু করে দিয়েছে। বললাম না যে এই ক্ষেত খামারগুলো একদম ভেসে যাবে, বর্ষাকাল যেহেতু চলে এসেছে, এগুলো দিয়ে মানে চলাচল করার মতো অবস্থা আর থাকবে না। শুকনার দিন আসলে সবাই এখানে হচ্ছে গরুর গোবর শুকায়, তারপর হচ্ছে যে ধানের খড় কুটো এগুলো শুকিয়ে বর্ষার জন্য আর কি যে খড়ের গাদা বানিয়ে রাখে, যেন গরুকে হলো বর্ষাকালে খাওয়াতে পারে, কারণ বর্ষাকালে তো খড় টড় পাওয়া যাবে না। আর এখানে যেহেতু এখন প্রায় সন্ধ্যার ঘনাঘন, তো যারা হাঁস মুরগি লালন পালন করে তারা হচ্ছে ওদেরকে খাইয়ে একদম হচ্ছে খড়ে ঢুকিয়ে দিবে। আর মাশাআল্লাহ করে এখানে বেশ অনেকগুলো হাঁস মুরগি ছিল। তো মানুষজন দেখে ওরা ভয় পাচ্ছিল, এদিক সেদিক ছোটাছুটি করতেছিল। আমার বাবা আবার হাতে একটা লাঠি নিয়ে দেখেন না ওদেরকে ভয় দেখাচ্ছে। মানে তার হচ্ছে যত দুষ্টুমি বুদ্ধি মাথার মধ্যে ঘুরপাক করে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।